মঙ্গলবার সিউড়িতে তিলপাড়া জলাধার পরিদর্শনে এসে জানালেন সেচমন্ত্রী মানস ভুঁইয়া। পরিদর্শনের সঙ্গে ছিলেন জেলাশাসক বিধান রায়, রাজ্য সেচ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব সহ অন্যান্যরা। একই সঙ্গে কেন্দ্রীয় বঞ্চনার দাবিতে সরব হন মন্ত্রী। তিনি কি বললেন শোনাবো।
তিলপাড়া ব্যারেজের বয়স পঁচাত্তর বছর পেরিয়ে গেল। উনিশশো পঞ্চাশ একান্ন সালে তৈরি হয়েছিল ব্যারেজ। খুব গুরুত্বপূর্ণ ব্যারেজ, কারণ এর উপর দিয়ে যেমন জাতীয় সড়ক গেছে, আগে সিক্সটি ছিল এখন চোদ্দ। তার সঙ্গে এই ব্যারেজ বীরভূমের part of Murshidabad, part of Purba Bardhaman, তাদের বোরো এবং রবি চাষের জন্য জল সেচেরও ব্যবস্থা করে। এই ব্যারেজ প্রথম এর স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে দু হাজার উনিশের নভেম্বরে ডিভাইডারে কয়েকটাতে চিড় ফাট, লিনিয়ার লিনিয়ার ফাট ধরা পড়ে। সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করে এবং সংশ্লিষ্ট কেন্দ্রীয় সরকারের দপ্তর তারা বলেন যে রিপেয়ার করা দরকার। আমরা বললাম আপনারা যা অ্যাডভাইস করবেন আমরা সেভাবে করব। তখন আমি ছিলাম না সেচমন্ত্রী, আমাদের সহকর্মীরা ছিলেন, প্রশাসন ছিল। তখন ওরা বলল যে ড্যাম সেফটি প্রজেক্টে আপনারা প্রপোজালটা পাঠান, আমরা সম্মতি দেব। বিশ্ব ব্যাংক লোন দেবে সত্তর পার্সেন্ট, রাজ্য তিরিশ পার্সেন্ট টাকা খরচা করবে। সেই নিয়ে পরিকল্পনা শুরু হলো, ডিপিআর তৈরি হলো এবং কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হলো। মাসের পর মাস, বছর পর বছর চলছে, কোনো পজিটিভ রেসপন্স পাওয়া গেল না। দেখতে দেখতে দু হাজার বাইশ সাল হলো, তখন ওই লিনিয়ার ফাটটা আরেকটু বেড়েছে ডিভাইডারে। তখন আমাদের সরকার রাজ্যের বললেন আর কতদিন অপেক্ষা করব কেন্দ্রের সরকারের উপরে বসে থাকব। তখন আমাদের team one of the finest brightest অ্যাডভাইসারদের দিয়ে পরীক্ষা নিরীক্ষা করালো।
এবং সেখানে আমরা নিজের থেকে উদ্যোগ নিয়ে সব ইঞ্জিনিয়ারদের ডাকালাম। তারা বলল যে না, আমরা রিপেয়ার স্টার্ট করব। যে প্রজেক্ট হলো সেই প্রজেক্ট প্রথমে টেন্ডারিং এ গিয়ে একটু টেকনিক্যাল ডিফেক্ট ছিল, বাতিল করা হলো। সেটা আবার নতুন করে টেন্ডারিং হলো, কাজ শুরু হলো মার্চ মাসে পঁচিশ সালে। জুলাইয়ের third week, last week complete হয়ে যাবে এই রিপেয়ারগুলো। এটা তো ম্যাসিভ রিপেয়ার নয়, এটা হচ্ছে স্পট টেকেন প্রবলেমেটিক রিপেয়ার শুরু হয়ে গেল। কিন্তু প্রকৃতি বড্ড খামখেয়ালি, প্রকৃতিকে বেঁধে রাখার ক্ষমতা তো আমাদের নেই। শেকল দিয়েও বাঁধতে পারবো না, দড়ি দিয়েও বাঁধতে পারবো না। উত্তর ভারতে যেমন বলে মেঘ ভাঙা বৃষ্টি, আমাদের এখানে মেঘ ফুটো হওয়া বৃষ্টি শুরু হয়ে গেল। জুন মাসের তেরো তারিখ থেকে এক নাগাড়ে চলছে বৃষ্টি, চুয়াল্লিশ বছর, ছাব্বিশ বছর আগের ঘটনা মনে পড়ছে, এরকম বৃষ্টি জুনের ফার্স্ট উইক থেকে শুরু হয়ে গেছে, কোনোদিন হয়নি। এমন ভাবে বৃষ্টি এলো এবং ক্যাচমেন্ট এরিয়া হুড়হুড় করে বর্ষণ হচ্ছে আর সেই জল ঢুকছে নদী, বাধ্য হয়ে জল ছাড়তে হচ্ছে। ফলে ওই কাজটা বিঘ্নিত হলো, রিপেয়ারের কাজ, এবং ফাটল বাড়লো এবং আরো একটা দুটো ডিভাইডারে সেটা আঘাত করলো। আমরা বসে থাকলাম না। আমি দায়িত্ব নিয়েছি এক বছর হলো, চব্বিশ সালের আটই আগস্ট, আজকে বারোই আগস্ট। আমরা বললাম বসে থাকলে চলবে না। আমরা দপ্তরে আলোচনা করলাম, মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করলাম, আমরা সিদ্ধান্ত নিলাম I I T Roorkee dam specialist professor doctor J Ahmed, তার পরামর্শ নেব। তাকে আমরা নিয়ে এলাম, তিনি ভিজিট করলেন, তিনি পরামর্শ দিলেন এইভাবে আমাদের এখন কাজটা এগোতে হবে, আর কিছু অল্টারনেটিভ পাথ আছে বলে তিনি বললেন না। আমরা সিদ্ধান্ত নিলাম। ডক্টর জে আহমেদই বললেন সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল ওয়াটার কমিশনের আন্ডারে কয়েকশো ড্যাম আছে, তারা মেনটেন করে দেখে, তাদেরও একটা পরামর্শ নিই। আমরা ইনভিটেশন পাঠালাম। ডাইরেক্টর Central Water Commission and Deputy Director Central Water Commission পরশুদিন এলেন অন্ডাল এয়ারপোর্টে, ওকে নিয়ে এসে ভিজিট করানো হলো এবং ডক্টর প্রফেসর জে আহমেদের সঙ্গে আলোচনা করানো হলো। তারা বললেন না, যে স্টেপ নেওয়া হয়েছে এটাই চলবে। আপনারা জানেন জরুরিকালীন ভিত্তিতে এই কাজ, এখন তো আর নতুন টেন্ডার করে কিছু করা যাবে না। তাই আমরা রাজ্য সরকারের P S U, public sector undertaking Mackintosh বার্নকে দায়িত্ব দিলাম এবং তাদের বললাম one of the best technical knowledge যাদের আছে তাদের অ্যাসেম্বল করে কাজ শুরু করুন। পরশু থেকে কাজ শুরু করেছে, কালো হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আবার কাল সন্ধেবেলা থেকে ঝমঝম ঝমঝম সাড়ে চার ঘন্টার বৃষ্টি বীরভূমে। আমি কলকাতা থেকে আসছি আপ টু দার্জিলিং মোড় বৃষ্টি নাই, বীরভূম এরিনাতে যখন ঢুকলাম হুড়ুড় হুড়ুড় করে বৃষ্টি হচ্ছে। তো একদিকে প্রকৃতির সঙ্গে যুদ্ধ, আরেকদিকে টেকনিক্যাল নোহাউ নিয়ে আমার রাজ্যের ইঞ্জিনিয়াররা সবাই পরামর্শ নিয়ে কাজ করছি। আমি গতকাল আড়াইটা অবধি, কালকে ক্যাবিনেট করার পর আমি সোজা চলে এসেছি এখানে। আমার additional chief secretary mister John এখানে বসে আছে, দুজন chief engineer highest knowledgeable authority তারা বসে আছে। আমরা আরো স্পেশাল টিম এখানে নিয়োগ করেছি। ম্যাকিন্টশ বার্ন তার এবিলিটি দিয়ে এটাকে নিষ্ঠার সঙ্গে করছে। জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সারা রাত জেগে আছে, জেলার এসপি হেল্প করছেন, সবাই মিলে বীরভূমের মানুষ, সিউড়ি ওয়ান ব্লক এটা, সেখানকার মানুষ সাহায্য করছেন, সাংবাদিক বন্ধুরা সাহায্য করছেন, কারণ এটা তো মানুষের প্রয়োজনে করতে হবে। আমি সারা রাত কালকে আড়াইটা পৌনে তিনটা অবধি আমি দফায় দফায় বৈঠক করেছি, প্রত্যেকটি খুঁটি নাটি আমি নোট নিয়েছি। আজ ভোর পাঁচটা থেকে কাজ শুরু হয়ে গেছে, চলছে। এখন আমরা তো টেকনিক্যাল নলেজের সঙ্গে আমি দেখেছি, আমি নিজে ডাক্তার, কোনো ডাক্তার যদি অপারেশনে ঢুকে, এখনো দেখছি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করে বলে যেন আমার পেশেন্ট ভালো থাকে। আমিও উপরওয়ালাকে প্রার্থনা করছি, বৃষ্টিটা একটু থামা, কাজটা করতে দাও। এই মনসুন পিরিয়ডটা ওভার করতে পারলে আমরা আরো এক্সটেন্সিভ ওয়েতে এই ব্রিজ আর এই ব্যারেজ আমাদের করতে হবে।
একই সঙ্গে আমরা অন্যান্য ব্যারেজ কাম ব্রিজগুলো যতগুলো আছে আমরা দেখব। ঠিক করেছি কালকে অনারেবল আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রীকে জানিয়ে, চিফ সেক্রেটারিকে জানিয়ে সেগুলোরও স্বাস্থ্য পরীক্ষা করা দরকার, সেগুলো করাবো।
দাদা, এই ঘটনাকে কেন্দ্র করে
এখানে কি গোটা রাজ্য জুড়ে হবে এটা?
হ্যাঁ, আমাদের যেগুলো আছে।
দাদা
এইবার আমি যে জেলায় এসেছি সেখানে তারা মা আছে, কঙ্কালের তলার মা আছে, তাদেরও কাছে মাথা ঠুকে প্রণাম করছি। মাগো, উপরের এই ধারা বন্ধ করো, আমাদের কাজ করার সুযোগ দাও।
দাদা এই ঘটনাকে কেন্দ্র করে, তিলপাড়ার ব্রিজ ভাঙাকে কেন্দ্র করে বিজেপি এক প্রকার অভিযোগ তুলে যে এখানে যে টেন্ডার করা হয়েছে সেখানে প্রায় তিরিশ কোটি টাকার মতো দুর্নীতি হয়েছে। এই অভিযোগে তারা,
আরে কোথায় হলো, কোথায় কাজ, কোথায় কাজ কি হয়েছে যে টেন্ডার দুর্নীতি হয়েছে?
অথচ বিজেপি
পেমেন্ট, শোনো, কোনো পেমেন্ট হয়েছে এক পয়সা?
কিন্তু বিজেপি যখন এই অভিযোগ করছে তখন জেলা প্রশাসনের তরফ থেকে এই নিয়ে কোনো প্রেস বিজ্ঞপ্তি বা কিছু জানানো হচ্ছে না যে এই সংক্রান্ত।
ভাই একটা কথা, দূর ভাই, এইসব কেন এইসব ঝগড়াঝাটির মধ্যে ঢুকছো তুমি? My objective is to repair the bridge. কে কি বলছে না বলছে, বিজেপি তো অনেক কথা বলছে ভাই, একশো দিনের কাজের টাকা দিচ্ছে। বিজেপি তো প্রচুর লাফালাফি করছে। বারো লক্ষ ছত্রিশ হাজার গরিব মানুষের বাড়ি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, টাকা দিয়েছে। বিজেপি তো অনেক কথা বলছে। তিন হাজার ছশো কোটি টাকা আমরা মজুরির টাকা দিয়েছি একশো দিনের, দিয়েছে। বিজেপি তো অনেক কথা বলছে। কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে পয়লা আগস্টের থেকে একশো দিনের কাজ শুরু করতে হবে রাজ্যে। কেন্দ্রীয় সরকার বিজেপি অনুমতি আর টাকা দিয়েছে। বিজেপি অনেক কথা বলছে। মমতা ব্যানার্জি বাইশ হাজার কিলোমিটার গ্রামের রাস্তা করেছে, এক পয়সা দিয়েছে। বিজেপি তো অনেক কথা বলছে। পানীয় জল অগাস্টের চব্বিশের অগাস্ট থেকে, দু হাজার চব্বিশের আগস্ট থেকে আজকে বারোই আগস্ট পঁচিশ, একটা পয়সা দিয়েছে পিএইচই ডিপার্টমেন্টকে?
টেন্ডারের টাকা কি দেওয়া হয়েছে?
কোথায় কি টেন্ডারের টাকা দেওয়া হবে? কাজ কমপ্লিট হলে তো টেন্ডারের টাকা দেওয়া হবে। কাজ কি কমপ্লিট হয়েছে? এসব গপ্প টপ্প কেন হচ্ছে বলুন দেখি? এগুলো আপনারাও তো সেন্সিটিভ জার্নালিস্ট, আপনারা এই জিনিসটা ভাববেন না? কোনো এজেন্সিকে কি অ্যাডভান্স টাকা দেওয়া হয় নাকি? হয় বিল না করলে তো মহা মুশকিল।
কেন্দ্র যদি গ্রিড প্রজেক্টের অনুমোদনটা দিত তাহলে কি তিলপাড়ার আজকে এই পরিস্থিতি হতো না? আরো পাঁচ বছর আগেই হয়তো রিপেয়ারের কাজটা করে যেত।
না না, সেটা তো একটা মেজর ফ্যাক্টর, না দিয়ে কি সাংঘাতিক অবস্থা করেছে। যদিও প্রথম দিন বলে দিত আমরা বাবু অনুমতিও দেব না, টাকা পেতে সাহায্যও করব না, আমরা নেমে যেতাম উনিশ সাল থেকে। আজকে আজকে পঁচিশ সাল, ছ বছর কেটে গেল। আমাদের নামতে হলো, কিন্তু ওদের ঢিলেমি এবং ঝুলিয়ে রাখা।
মানে এটা কি কেন্দ্রই দায়ী।
দেখুন, হোল বেঙ্গলকে, বাংলাকে, বাঙালিকে, বাংলার ভাষায় কথা বলা মানুষকে আঘাত করছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার কেন্দ্রে। এটি পরিষ্কার হয়ে গেছে। তাহলে এতগুলো লোক কার নাক কেটে দিয়েছে, কার কান কেটে দিয়েছে, কার ঠোঁট কেটে দিয়েছে, কাকে মেরে মেরে পিঠ ফাটিয়ে দিয়েছে, কার হাড় ভেঙে দিয়েছে, কার পা ভেঙে দিয়েছে। মহারাষ্ট্রের একটা ছেলেকে তো খন্ড খন্ড ভাবে কেটে ব্যাগে করে বস্তায় করে পাঠিয়েছে। দেখছেন না? আপনারা তো বাংলার মানুষ, আপনারাও তো বাংলা ভাষায় কথা বলেন, হৃদয়ের অন্তরে বেদনার যন্ত্রণা হচ্ছে না?
এই যে মুর্শিদাবাদ মালদাতে যে বন্যা পরিস্থিতি, এবং সেখানে রাজ্য সরকারের সেই অর্থে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ করছে।
কে এরা? কারা এরা? সেকেন্ড হাইয়েস্ট টাকা দেওয়া হয়েছে মালদাকে বন্যা নিয়ন্ত্রণের জন্য। হুড়হুড় করে ভেঙে যাচ্ছে, সেই জলটা আসছে, গঙ্গার ফোর্স ডাইরেকশন চেঞ্জ করেছে। কাটিয়া দিয়ারা, ভূতনির চরে আমরা এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট নিয়েছি। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ম্যাডাম নিজে গিয়ে একশো কোটি টাকা দিয়েছেন। সাড়ে চারটা প্রকল্প কমপ্লিট, আর পাঁচের একটু বাকি আছে। হুড়হুড় করে ভেঙে যাচ্ছে, ডাইরেকশন চেঞ্জ হচ্ছে। আমরা সেই জন্য স্পেশাল প্রজেক্ট নিচ্ছি মালদা মুর্শিদাবাদকে বাঁচাতে এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি, আর একটা সেগমেন্টাল প্রজেক্ট ইনসাইড এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি কাটিয়া দিয়ারা, ইনক্লুডিং ঝাড়খণ্ড অ্যান্ড বিহারের পার্ট নিয়ে ছশো দশ কোটি টাকা। আমরা মিটিং করলাম পাটনাতে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশে। আমরা একমত হয়েছি তিনটা রাজ্য, সেই প্রজেক্টের জন্য ক্লিয়ারেন্সের জন্য দিল্লিতে পাঠানো হচ্ছে। নডিং করলেই কাজে নেমে যাব।
বলছি তিলপাড়াতেও ধরুন এত বয়স হয়ে গেল, আরো বয়স বাড়বে, সেতু রিপেয়ার করা হলো, পরে পাশে কি কোনো বিকল্প সেতুর ভাবনা কি রাখছেন?
এগুলো ইঞ্জিনিয়াররা বলতে পারবেন। আগে এখন এমার্জেন্সি ট্যাকেল করি। ভাই, একটা বাচ্চার গলায় পেরেক ঢুকে গেছে, তুমি যদি কোশ্চেন করো মাননীয় মহাশয় আগামী দিনে যাতে গলায় পেরেক না ঢুকে কি করবেন, এটা ঠিক করবো না আগে পালমোনারি সাকশন করে তার পেরেকটা বের করবো, কোনটা?
তিলপাড়া জলাধার
এমার্জেন্সি is emergency.
তাহলে চোদ্দ নম্বর জাতীয় সড়কের যে ভারবহন, সেটা কি আর তিলপাড়া করতে পারবে?
এটা তো টেকনিক্যাল লোকরা বলবে, ন্যাশনাল হাইওয়ে অথরিটি, আমাদের পিডব্লিউডি রোডস, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্য administration, we will do that. After that বলতে পারবো।
নদীর যে জলের যে
আগে আপনাকে কি বললাম, এভরিথিং is being consider. আমরা সব বিষয়টা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি। যেহেতু এটা technically related, mechanically related, theoretically উত্তর দিতে পারবো না। আগে টেকনিক্যাল মেকানিক্যাল সার্ভে হবে, দেখা হবে। What is best it will be given, what is best it will be delivered, what is best it will be done.
S I R নিয়ে কি কেন্দ্রীয় সরকার বিপদে পড়বে?
কোনটা
এসআইআর নিয়ে
দেখছেন তো কি হচ্ছে, সাংসদদের কিভাবে পিটাই করছে, কিভাবে লাথি মারছে, কিভাবে মেয়েদিককে ধাক্কা দিয়ে টিপে অজ্ঞান করে, তারা তো মরেই যেত। মহুয়ার আমার কি বলে মিতালি বাগ, কি কষ্টে তারা বাঁচলো।
এসআইআর নিয়ে কি রাজ্য সরকার,
কি পৈশাচিক আক্রমণ হচ্ছে দেখছেন। আমরা তো নেমে পড়েছি, নামবো আবার।
আপনারা কি চিন্তায় আছেন?
মুখ্যমন্ত্রী প্রথম ধরলেন যে দিল্লি কিভাবে হেরেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথম ধরলেন মহারাষ্ট্রে কি হয়েছে। তিনি আমাদের মন্ত্র দিয়ে দিয়েছেন, আমরা তৈরি। পশ্চিমবঙ্গে এইসব চলবে না, চলবে না। আমরা কাজ করছি, সেটা আপনাদের গোপনীয়ভাবে বলবো কেন কি কাজ করছি আমরা?
না, আপনারা কি চিন্তায় আছেন এসআইআর নিয়ে?
No, nothing. শোনো, এসআইআর করো আর এফআইআর করো, এখানে মমতা ব্যানার্জি আছেন, এখানে অভিষেক ব্যানার্জির মতো সেনাপতি আছে। এসআইআরও কিছু করতে পারবে না, এফআইআরও কিছু করতে পারবে না।
আচ্ছা বলছি, ডিভিসি ডিভিসির যে জল ছাড়া সেটা তো রাজ্য সরকারের উপর নির্ভর করে এবং রাজ্য সরকার।
দাদা, মালদা মুর্শিদাবাদ একটা স্পেশাল প্রজেক্টের কথা বলছিলেন।
ভাই তোমাকে একটা কথা কতবার বলবো, you are mistaken and confused. বারবার ধরে বলছি, ডিভিসি আমাদের কোনো কথা শুনছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের নেতৃত্বে সরকারের নির্দেশে গোপনীয়ভাবে। তা না হলে গত বছর পাঁচ লাখ কিউসেক জল কেউ ছাড়ে একদিন? এবারেও বারবার অনুরোধ করছি আমরা, মুখ্যমন্ত্রী চিঠি দিচ্ছেন, প্রাইম মিনিস্টারকে বলেছেন, ছাড়ছেন? এই তো ঘাটাল মাস্টার প্ল্যান, বলুন না কি বলেছিলেন? এই আমরা করে দিচ্ছি, স্যাংশন হয়ে গেছে, টাকার বস্তা আসছে, এবারে ঘাটালের দরজায় জড়ায় ঠক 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 শব্দ করবে। কোথায় ঠক ঠক, কোথায় টাকা, কোথায় স্যাংশন? সেই তো এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট ঘাটালে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন রাজ্য বাজেট থেকে, এবারে আমরা পাঁচশো কোটি টাকা দিয়ে দিয়েছি, আর চলছে।
দাদা, আপনি একটা জিনিস বলছিলেন, ব্রিজ এবং ব্যারাজ যত আছে সবগুলি স্বাস্থ্য পরীক্ষা হবে, এটা কবে নাগাদ?
করাবো, এই যাচ্ছি তো, অর্ডার করবো,
আরেকটা জিনিস বলছি, মালদা মুর্শিদাবাদ একটা স্পেশাল প্রজেক্ট হবে।
চলছে তো, আমরা অলরেডি প্রিপেয়ার করেছি, ওয়ার্ল্ড ব্যাংক টিম ভিজিট করেছে, আমরা দিল্লি পাঠিয়ে দিয়েছি। দিল্লি খালি হ্যাঁ বলবে, yes you can proceed for loan. Delhi এক পয়সাও দেবে না, নো মানি, শুধু বলবে হ্যাঁ রাজ্য সরকার তুমি ওয়ার্ল্ড ব্যাংককে অ্যাপ্রোচ করো। World Bank ready, positive nodding from central government. আসে নাই, আসে নাই, আসে নাই।
আপনি তো দীর্ঘদিন ধরে এই সংসদীয় রাজনীতিতে রয়েছেন, এসআইআর তো এর আগেও হয়েছে, তা এইবারে এসআইআর নিয়ে কেন এত মাথা ব্যথা তৃণমূল?
কারণ
কোথাও ভয়
বিজেপির নির্দেশে ইলেকশন কমিশন চলছে, এরকম ঘটনা কখনো হয়। এই তো বিহারে কি বেরিয়েছে, হাজার হাজার ফ্যামিলির অ্যাড্রেস শূন্য, একটা বাড়িতে দুশো তিনজন থাকে, তিনশো তিনজন হয় বাস্তব, দেখছেন তো রিপোর্ট। তো আমরা অ্যালার্ট। পশ্চিমবঙ্গের আশি,
হয়েছে, তা এইবারে এসআইআর নিয়ে কেন এত মাথা ব্যথা তৃণমূল?
কারণ
কোথাও ভয়
বিজেপির নির্দেশে ইলেকশন কমিশন চলছে, এরকম ঘটনা কখনো হয়। এই তো বিহারে কি বেরিয়েছে, হাজার হাজার ফ্যামিলির অ্যাড্রেস শূন্য, একটা বাড়িতে দুশো তিনজন থাকে, তিনশো তিনজন হয় বাস্তব, দেখছেন তো রিপোর্ট। তো আমরা অ্যালার্ট। পশ্চিমবঙ্গের আশি হাজার বুথ জেগে আছে,
প্রশান্ত সরকার
পশ্চিমবঙ্গের আশি হাজার বুথ জেগে আছে। আমাদের সৈনিকরা যারা বিএল এর কাজ করবে তারা তাকিয়ে আছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিয়েছেন, সংসদীয় গণতন্ত্রকে রক্ষা করো, নিজের নাম ভোটার লিস্টে আছে কিনা দেখে নাও, আর জেনুইন কোন ভোটারকে কাটলে প্রতিবাদের ঝড়। We are ready, we are her soldier.
S I R হবে, এসআইআর হবে।
হ্যাঁ, সেটা আমি জানবো কি? আমি তো বলছি কোন সংশোধন, কোন কাজ, তীক্ষ্ণ নজর আমরা রেখেছি। প্রতিবাদের ঝড় অলরেডি উঠেছে। দিল্লিতে দেখছেন কি কাণ্ড হচ্ছে, বেঙ্গলে এই তো আমি পরশুদিন আমি তো সবঙ্গে মিছিল করে এলাম, আজকে সবঙ্গে আমার নিজের বিধানসভা তিনশো ছটা বুথ, বেলা দুটো থেকে সন্ধ্যা ছটা, চার ঘন্টা পুরো অ্যানালিসিস হবে। তো হোল বেঙ্গলের আশি হাজার বুথে এই কাজের নির্দেশ আমাদের নেত্রী দিয়েছেন, আমাদের নেতা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তিলপাড়া ড্যাম্পের এই যে কাজ চলছে, এটা তো জলাধারটা তো অনেকটা এলাকার চাষের উপর নির্ভর করে, এইটা কিভাবে?
বলে দিলাম না, পাঁচ লক্ষ ষাট হাজার একর জমিতে আমাদের রবি এবং বোরো ধানের চাষ দিতে হয়, জল দিতে হয়, সবটাই মাথায় আছে আমাদের। একটু ওয়েট করুন। শুধু আপনাদের কাছে আমি হাত জোড়ো করে প্রার্থনা করছি, সাংবাদিক ভাইদের কাছে, আপনারাও শুভেচ্ছা দিন, উপরওয়ালাকে ডাকুন, বৃষ্টিটা যেন কমে, আমরা রিপেয়ারটা যেন করে ফেলতে পারি, এটাই প্রার্থনা হাত জোড়ো।
ঠিক আছে, আবার তিন দিন বলতে।
মানস ভূঁইয়ার কথা যত কম বলা যায় তত ভালো। মাঠে মাঠে দৌড়ে পালা মন্ত্রী। বিষয় হচ্ছে যে রাজ্যটাকেই মাঠে মাঠে দৌড়াচ্ছে এখন। এখানে তিলপাড়া ব্রিজ যেভাবে ভাঙলো, আর তারপরে সরকারের পক্ষ শাসক দল কোটি কোটি টাকা দুর্নীতি করলো। আর আজকে খড়িয়ার পাশে সেখানেও বালি তো প্রত্যেকদিন উঠছে। মানসবাবু কি কারণে তৃণমূল কংগ্রেসে গেছিলেন? যাওয়ার কারণটাই ছিল টু do some earn, সেজন্য এখানে এসেছিলেন তিলপাড়া ব্রিজ দেখতে নয়, বালির পয়সার হিসাব নিতে। যদি ঠিকঠাক ভাবে তিলপাড়া ব্রিজ দেখা হতো, জানতেন, তাহলে জেনে ঘুমাচ্ছিলেন কেন? আর যদি ঘুমাচ্ছিলেন তাহলে এখনই বা ঘুমালেন না কেন? বীরভূমের ঐতিহ্য তিলপাড়া ব্রিজ, এটা নিয়ে রাজনৈতিক ভাবে যে যাই বলুক, তৃণমূল কংগ্রেস বীরভূমের ঐতিহ্য এবং তিন সিউড়ির আত্মসম্মান এটা নিয়ে ছিনিমিনি করেছে। বীরভূমের মানুষ, সিউড়ির মানুষ তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের কোনো মতেই আগামী দিনে রেয়াত করবে না। উনত্রিশ কোটি সত্তর সতেরো লক্ষ টাকার সতেরো লক্ষ আটচল্লিশ হাজার সামথিং তার কাগজ আমার কাছে আছে এবং ওখানে বোর্ডে লেখা আছে। সুতরাং এটা হয়েছে, এই টাকার ভাগ মানস ভূঁইয়া কত পেয়েছে সেটা জানিয়ে গেলে ভালো হতো, না হলে ফোনে জিজ্ঞেস করে নেন উনি কত টাকা পেলেন আর কত টাকা নিতে এসেছিলেন। বিজেপি মিথ্যাচার করবে কেন? বীরভূমের মানুষ জানে যে কয়েকটা পাথরকে এদিক ওদিক করা হলো, বালিগুলো খনন করা হলো, টাকাটা খেয়ে নেওয়া হলো। এইভাবে চলতে পারে না। এটা মারার জন্য কেন্দ্র দিবে নাকি? রাজ্যের সরকারটা তৃণমূলের সরকারটার মতো কেন্দ্রের সরকার চলে না। কেন্দ্রের সরকারে একজন চৌকিদার বসে আছে, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই চোর জোচ্চোর চিটিংবাজরা সেই তারা তাকে দেখে ভয় পায়। আর যত মানে গরিব মানুষের সমস্ত দিক থেকে টাকা পয়সা খাওয়ার প্ল্যানিং, এগুলো থেকে দাঁড়িয়ে আছে মমতা ব্যানার্জিরা, সেই জন্য ভয় পাচ্ছে।